সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে টেক সেক্টরের একটি এক্সক্লুসিভ আলোচনা আপনাদেরকে জানাবো, শোনাবো, প্রেজেন্ট করব। আশা করছি তথ্যগুলো জেনে উপকৃত হবেন নিজে এবং যারা এই সেক্টরগুলোতে আসতে চান তাদের জন্য ব্যাপক একটি ভূমিকা রাখবে আজকের আলোচনা। অনেকগুলো স্লাইড থাকবে আজকের আলোচনায়। আপনাদেরকে ধরে ধরে দেখানো হবে যে প্রকৃতপক্ষে কানাডাতে কী ধরনের সুযোগ আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে, যেগুলো হয়তো আপনাদের কাছে অজানা। বিশেষ করে ইউএস গভর্নমেন্ট কড়াকড়ি আরোপ করার পরে কানাডার প্রতি যে মানুষের কনসেন্ট্রেশন টেক সেক্টরকে কেন্দ্র করে, সেগুলোকে কিভাবে ফ্রুটফুলি কাজে লাগানো যায় তার একটি প্রপার গাইড পাবেন ইনশাআল্লাহ। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা ভবিষ্যতে কানাডাতে আসার প্ল্যান করছেন, আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন তাহলে তথ্যগুলো আপনাকে খুবই হেল্প করবে। If you work in the technology sector, you may have a advantage in seeking to live and work in Canada. In recent years, Canada has introduced work permit streams and permanent residency pathways to attract skilled workers in tech. তো টেক সেক্টর নিয়ে কানাডার গভর্নমেন্টের ইতোমধ্যে অনেকগুলো স্টেপ কার্যকরী হয়েছে। বিশেষ করে যখন ইউএসএ এর প্ল্যানটা পাবলিশ হলো যে তারা H-1B visa পিটিশনের জন্য $1 লাখ নেবে, ফিস করবে, তখন কানাডা প্রাইম মিনিস্টার তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি একটি ক্লিয়ার অফারিং দিবেন টেক সেক্টরের ব্যক্তিদেরকে কানাডাতে আসার জন্যে। তবে একটা বিষয় আপনাদেরকে উন্মুক্ত করব, সেটা হলো অলরেডি কানাডাতে অনেকগুলো বিষয়, অনেকগুলো অপরচুনিটিস রয়েই গেছে। তার বাইরে হয়তো নতুন কিছু আসবে, সেটা আমরা প্রত্যাশা করেছি, যেহেতু প্রধানমন্ত্রী নিজেই ঘোষণা দিয়েছেন। তো অলরেডি যে সুযোগগুলো আপনাদেরকে দিয়ে রেখেছে কানাডা, সেগুলো একটু ভালো করে জানি। তো এখানে আমরা প্রথমে টেবিল আকারে আপনাদেরকে তথ্যগুলো দেখাবো, এরপরে সেগুলোর এক্সপ্লেনেশন থাকবে। শুরুতে রয়েছে মাত্র 2 সপ্তাহের মধ্যে প্রসেসিং করার একটি প্রোগ্রাম, সেটা হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম। তো এই গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমে আসার ক্ষেত্রে আপনাদের অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। বিশেষ করে এখানে এলএমআই প্রসেসিং করার ক্ষেত্রে ফাস্টার এলএমআই প্রসেসিং করবে এখানে Canada government. Temporary foreign worker প্রোগ্রামের অধীনে এখানে আপনারা আসতে পারবেন মাত্র 2 সপ্তাহের মধ্যে। ধরুন আপনি 2 সপ্তাহ না, 1 মাসে আমি ধরলাম, তো সেটা তো খুবই র্যাপিডলি আপনারা আসতে পারেন। সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে international mobility program. International mobility প্রোগ্রামের আবার দুইটা পার্ট, একটা হচ্ছে ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার্স আর একটা হচ্ছে ইনোভেশন স্ট্রিম। তো ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার হচ্ছে একটা ইন্টারন্যাশনালি মাল্টিন্যাশনাল কোম্পানি যেটার ব্রাঞ্চ কানাডাতেও আছে, অন্য দেশেও আছে। অন্য দেশের সিটিজেনরা ওই ব্রাঞ্চের সুবাদে কানাডিয়ান ব্রাঞ্চে আসার জন্যে তিনি এখানে সুযোগ পাবেন। এখানে এলএমআই এক্সাম দেওয়া হবে, অর্থাৎ এলএমআইয়ের প্রয়োজনই হবে না। LMI exempt transfers from executive, senior managers, specialized knowledge employers of multinational with presence in Canada. এখানে আপনার 2 থেকে 4 মাস সময় লাগবে। ইনোভেশন স্ট্রিমটা কানাডা গত বছরে চালু করেছিল। ওয়ার্ক পারমিট এখানে বলা হচ্ছে LMI exempt employer specific work permit for candidates with job offer from global hyper growth project. তো গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্ট নামে 8টি কোম্পানিকে অলরেডি আইডেন্টিফাইড করা হয়েছে কানাডার। এই কোম্পানিগুলোর অধীনে যদি কেউ আপনারা জব পান, তাহলে এলএমআই প্রসেস ছাড়াই আপনারা 2 সপ্তাহের মধ্যেই কানাডাতে আসতে পারবেন। ধরুন আপনি এক মাসের মধ্যেই আসলেন। ক্যাটাগরি বেস সিলেকশন ড্র, আপনি ধরুন উপরের বিষয়গুলোতে কোনো কারণে হলো না, আপনি এবার এক্সপ্রেস এন্ট্রি নিয়েই আসতে পারেন। কানাডা গভর্নমেন্ট এক্সপ্রেস এন্ট্রি যে বিশেষ ক্যাটাগরি লঞ্চ করেছে, তার মধ্যে স্টেম ক্যাটাগরিটি অন্যতম, অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স। তো স্টেম ক্যাটাগরিতে কোন প্রফেশনগুলো কোয়ালিফাইড সেগুলো আপনাদেরকে দেখাবো। IRCC runs category based rounds targeting occupations that are in demand in 2025. STEM is one of the categories targeting professionals in the tech sector. তো এটার প্রসেসিং হচ্ছে আইটিএ পাওয়ার পরে 6 মাস সময় লাগবে। এবার আমরা আসি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। কানাডা গভর্নমেন্টের বিভিন্ন প্রভিন্স তারা এখানে আলাদা আলাদা করে টেক সেক্টরের জন্য পিএনপি প্রোগ্রাম লঞ্চ করেছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মধ্যে অন্যতম হচ্ছে Ontario Immigrant Nominee Program for those work experience in selected tech occupations. Selected অকুপেশনসে যারা আছেন এখানে, তারা যদি ইনভাইটেশন পান, তাহলে 7 মাসের মধ্যে তারা এখানে আসতে পারবেন। এরপরে রয়েছে অ্যালবার্টা অ্যাক্সিলারেটেড টেক পাথওয়ে। এখানে কন্ডিশন হচ্ছে for candidates working full time in Alberta or holding a valid job offer in an eligible tech occupation. তো অ্যালবার্টাতেই আপনার প্র্যাকটিক্যাল, আপনার এখানে ফুল টাইম জবের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনি এখানে 7 মাসের মধ্যে এখানে পিআরে কনভার্ট হবেন। যারা কানাডাতে আসার প্ল্যান করতেছেন, স্টাডি পারমিটের জন্য এই অ্যালবার্টা প্রভিন্সে আসুন টেক সেক্টরে, তাহলে সেখান থেকে পিআরএ এবং জব এবং পিআরএ কনভার্ট হওয়াটা সহজ হবে। এরপর আসুন আপনারা সাসকাচুয়ান টেক ট্যালেন্ট পাথওয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি for candidates with job offer and work experience in the specific tech occupations in Saskatchewan, Express Entry 7 month এবং নন এক্সপ্রেস এন্ট্রি 18 মাস। তো এখানে প্রভিন্সগুলোতেও আপনারা এক্সপ্লোর করতে পারলেন যে কোন প্রভিন্সে আপনাদের টেক সেক্টরের জন্য কী কী সুবিধা রয়েছে। Skilled workers can move to Canada on work permit as or incoming permanent resident. Work permits are temporary in nature, are generally used to 1 to 3 years and can be renewed in some cases. অর্থাৎ 1 থেকে 3 বছর মেয়াদে আপনি ওয়ার্ক পারমিটটা পেতে পারেন। আর পিআর হোল্ডার হয়ে গেলে তো আর কোনো সমস্যা নেই। Permanent resident allowed holders to live and work in Canada indefinitely. এবার আসি আর একটু ব্যাখ্যা করি। For some foreign nationals, it is possible to apply for PR outside Canada and then move to Canada after your PR application has been confirmed. তো অলরেডি বললাম যে আপনি যদি ওয়ার্কার হিসেবে নাও আসতে পারেন, তো পিআরে অ্যাপ্লাই করে আসতে পারেন স্ট্রিমের মধ্যে যদি থাকেন, কারণ আজকে আলোচনা হচ্ছে টোটালি টেক বেস সেক্টরগুলো নিয়ে, অন্য সেক্টরগুলো নিয়ে না। But even if your goal is to settle in Canada as a permanent resident, it may take secure to move to Canada as a work permit first. তো কোনোভাবে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসার সুযোগ পান আগে, তাহলে অবশ্যই চলে আসবেন, তারপরে সাইড বাই সাইড আপনি পিআর অ্যাপ্লাই করবেন। It is generally much faster to obtain a work permit than to obtain permanent residency, and foreign nationals in Canada on work permit have advantage in pursuing PR. Temporary foreign worker program নিয়ে এবার কথা বলি। এখানে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন তাদেরকে মূলত টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের অধীনে কানাডাতে আসতে হবে। The temporary foreign worker program is the go to work permit program for many Canadian employers, as it allows an employer to hire foreign nationals for any job from any country. So any worker can get a work permit through temporary foreign worker program, provided that they get a job offer from an employer who has completed a positive labor market impact assessment. তো এখানে বিষয় হলো যে কানাডার ওয়ার্কার যারা, এমপ্লয়ার যারা, তারা যদি এলএমআই প্রসেস করতে পারে, বিশেষ করে এখন লো ওয়েজেস এলএমআইয়ের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন রয়েছে, কিন্তু হাই ওয়েজেস স্যালারির জন্য কোনো রেস্ট্রিকশন নেই। সেক্ষেত্রে হাই ওয়েজ স্যালারি নিয়ে মূলত টেক সেক্টরের ব্যক্তিরাই জব করার সুযোগ পায়, সেক্ষেত্রে তাদের এলএমআই প্রসেসের কোনো রেস্ট্রিকশন তেমন একটা নেই। তো এখানে সবার আগে আমরা যেটা বলেছিলাম গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম, এক্ষেত্রে এলএমআই প্রসেসগুলো অনেক ফাস্টার হয়, যদিও বিভিন্ন কারণে এখন দেরি হচ্ছে। The global talent stream allows for workers in certain tech occupations to get work permit more quickly. Under the Global Talent Stream, the average processing time for LMI under this stream is just 8 business days compared to 3 to 4 months of non-Global Talent Stream LMI. তো এখানে এলএমআই প্রসেসিংটা অনেক দ্রুত হবে, তার মানে আপনি এলএমআই প্রসেসটা হয়ে গেলে আপনি ভিসা আবেদন করবেন, এরপরে ভিসা নিয়ে কানাডায় চলে আসবেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। এবার হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমের অধীনে আবার দুইটা ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি এ আর একটা হলো ক্যাটাগরি বি। এগুলো একটু ব্যাখ্যা করি। The job offer comes from an innovative company that is referred by one of the stream's designated referral partners, and the position being requested requires unique and specialized talent. As part of this criteria, the company must be operating in Canada, focused on innovation, and have a willingness and ability to scale up. The employee must have, employee হিসেবে যারা এখানে আসবেন তাদের জব অফারটা হতে হবে কী ধরনের? A job offer that pays at least 38.46 per hour. তো কমপক্ষে আপনার জব অফারটায় আপনাকে স্যালারি দিতে হবে পার আওয়ারে প্রায় $39। এখানে বেস স্যালারি হবে আপনার $80,000 annually, or pays at least the prevailing wage of the occupation, whichever is higher. তারপরে advance knowledge in the industry, আপনি যে সেক্টরে আসবেন সেখানে অবশ্যই অ্যাডভান্স নলেজ থাকতে হবে, বেসিক নলেজ না। An advance degree in an area specialization interest of the employer.
or at least 5 years specialized experience in the field. এবার ক্যাটাগরি বিতে আসি। The job offer comes from a firm in Canada and is an occupation found ESDC Global Talent Occupation List, such as civil engineers, electrical and electronic engineers and information system analyst and contract consultants. তাদের জন্য এখানে ক্যাটাগরি বিতে আবেদনের সুযোগ রয়েছে। If you view the whole list, এখানে পুরো লিস্ট আমরা দেখাচ্ছি। Eligible occupation under category B: computer and information system manager, পাশে কিন্তু এনওসি কোডটা লেখা আছে, দেখে নেবেন পজ দিয়ে। Civil engineers, electrical and electronics engineers, mining engineers, aerospace engineers, computer engineers. তারপর রয়েছে এখানে mathematician and statistics position for actuaries and related occupations are excluded from subset 21210. এরপর রয়েছে data scientist, cyber security specialist, business system specialist, information system specialist, web designer, database analyst and data administrators. এরপরে software engineer and designer, computer system and development developers and programmers, software developer and programmers, web developer and programmers, web designer, web developer and programmers, electrical and electronics engineering technologist and technicians, computer network technicians, information system testing technician, producer, technical, creative and artistic director and project manager, digital media designer. Workers hired through category B must be paid the following wage or higher. তো এখানে ক্যাটাগরি বিতে যারা এখানে আসবেন, তাদেরকে একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিয়ে হায়ার করতে হবে। এবার আমরা আসি international mobility program. International mobility প্রোগ্রামের অধীনেও এখানে সায়েন্টিস্টরা আসতে পারেন। Work permit under the International Mobility Program are easier to obtain than Temporary Foreign Worker Program permits, but have stricter requirement, meaning that fewer foreign workers can qualify. Under the International Mobility Program, tech workers can pursue two main types of work permit: intra-company transfer and innovation stream. যেটা আগে বলেছিলাম সেগুলোরই ব্যাখ্যা এখন। ইন্ট্রা কোম্পানি ট্রান্সফারের ক্ষেত্রে যেটা বলা হয়েছিল, intra company transfer ICT allow multinational corporations with a branch, subsidiary and affiliate in Canada to obtain work permits for key personnel to build their business in Canada. To be eligible, an employee must have been continuously employed by the company that plans to transfer them to Canada in a similar full-time position for at least one year within the past 3 years. Moreover, their occupation must fall under one of the following: executive and senior managers, functional managers, or individual contract contributors with specialized knowledge. Specialized knowledge is the category typically used to make tech professionals eligible for an ICT work permit. এবার আসি ইনোভেশন স্ট্রিম। ইনোভেশন স্ট্রিমে জাস্ট গত বছর কানাডা গভর্নমেন্ট একটি বিশেষ সুযোগ উন্মুক্ত করেছে। The innovation stream allows skill worker to get Employer specific work permit. To be eligible, one must have a job offer from one of the 8 companies participating in the Global Hypergrowth Project. তো যারা স্টেম সেক্টরে কানাডাতে জব করতেছেন অথবা কানাডার বাইরে আছেন, তারা কিন্তু জবের জন্য ট্রাই করতে পারেন। কোম্পানি কিন্তু নির্দিষ্ট করে বলেই দেওয়া আছে, এই কোম্পানিগুলোতে আপনি তালিকাগুলো হয়তো আপনারা জানেন, এখন আবার দেখাচ্ছি। অ্যাডা, অ্যালায়া ক্লেয়ার, অ্যালেয়া ক্লিয়ার না কেয়ার, তারপর রয়েছে সেল কার্টা, তারপর রয়েছে ক্লারিয়াস মোবাইল হেলথ, তারপর রয়েছে ক্লিও, এরপর হচ্ছে লাইট স্পিড কমার্স, এরপর রয়েছে ডুসনে ফার্মাসিউটিক্যাল গ্রুপ, এরপরে ভাইব কর্পোরেশন প্রোটেকশন। এই যে 8টি কোম্পানি, এগুলো কিন্তু একদম নাম প্রকাশিত। এই সমস্ত কোম্পানিতে আপনি খুব যদি একটা জব অফার পান, তাহলে সেগুলো নিয়ে আপনি খুব দ্রুতই কানাডাতে আসতে পারবেন। The job offer must be in skill occupation, NOC লেভেলের 0, 1, 2 আর 3-র মধ্যে হতে হবে, and the worker must have the required education and experience listed in the employment requirements for the job. তো এই হলো অবস্থা। এবার আমরা আসি এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরি বেস সিলেকশনে। এখানে স্টেম ক্যাটাগরির জন্য তো বিশেষ সুযোগ দিচ্ছে, সেটা আগে বলেছি। এখানে তিনটি প্রোগ্রামেই আপনারা কোয়ালিফাই করতে পারেন। এখানে কিছু ব্যাখ্যা রয়েছে, আমি সেগুলো পড়ছি না। এখানে জাস্ট আপনাদেরকে দেখাবো স্টেম ক্যাটাগরিতে কোন কোন সেক্টরগুলো এখানে কোয়ালিফাইড বর্তমানে। Architecture and science manager, civil engineer technologist and technician, civil engineers, এরপরে cyber security specialist, electrical and electronics engineer and technologist and technicians, electrical and electronic engineer, geological engineer, industrial and manufacturing engineer, insurance agent and brokers, mechanical engineering technologist and technician, mechanical engineers. If the foreign national intend to settle in Canada with their spouse, their spouse will also factor in the profile CRS score. এবার আমরা আসি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। অনেকগুলো প্রভিন্স টেক সেক্টরকে বিশেষ সুবিধা দিচ্ছে, সেগুলোর মাধ্যমে আপনি এখানে জব নিয়ে আসা এবং জব পরবর্তীতে জবের রেফারেন্সে পরবর্তীতে এখানে পিআর হওয়ার সুযোগ পাচ্ছেন। শুরুতে রয়েছে Ontario Immigrant Nominee Program, YNP Tech Draws. এখানে আপনি যে সুযোগগুলো পাবেন সেগুলো একটু কথা বলি। Ontario Provincial Nominee Program conducts tech targeted draw mainly via the Express Entry Human Capital Priorities stream. To be eligible, candidates must meet the criteria of the Human Capital Priority Stream regarding work experience, education, language proficiency, and settlement funds. The province regularly invite candidates with the experience in selected tech occupations. Eligible occupations under YNP Tech Draws, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অন্টারিও প্রভিন্সে। এখানে যে সুযোগগুলো পাবেন ইঞ্জিনিয়াররা: computer and information system manager, computer engineer, তারপরে computer system developer and programmers, data scientist, database analyst and data administrator, software developer and programmers, software engineers and designer, web designer, web developer and programmers. Eligible candidate in the Express Entry pool may receive a notification of interest. তারা তাদের প্রোফাইলে পেয়ে যাবে।
নোটিফিকেশন পেয়ে যাবে। তারপরে পাওয়ার পরে 45 দিনের মধ্যে তাদেরকে এটাতে রেসপন্স করতে হবে নমিনেশনের জন্য। এরপরে নমিনেশন সার্টিফিকেটটা পেলে এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড করলে তারা 600 বোনাস পয়েন্ট পাবে। তো এটা পাওয়া মানে তার পিআরটা মোটামুটি confirm. Alberta Accelerated Tech Pathway. Alberta has a accelerated tech pathway under Alberta Express Entry stream. সেক্ষেত্রে যে সুযোগগুলো আপনি এখানে পাবেন সেগুলো এখানে মেনশন করা আছে। আমি শুধু এলিজিবল অকুপেশনগুলোই আপনাদেরকে জানাই। To qualify, candidate must have an active profile in the Express Entry pool and must have a qualifying job offer in an eligible occupation from Alberta tech industry employer. The candidate primary occupation on their Express Entry profile must also match the occupation of their job offer. এই হলো বিষয়। Through this pathway, the Alberta Advantage Immigration Program regularly issues invitations to apply for provincial nomination to eligible Express Entry candidate who are working in Alberta tech sector. এখানে এলিজিবল যে সমস্ত অকুপেশন রয়েছে, aerospace product and part manufacturing, architectural engineering and related service, audio and video equipment manufacturing, basic chemical manufacturing, commercial and service industry machinery manufacturing, communication equipment manufacturing, computer and communication equipment and supplies merchant wholesaler, তারপরে হচ্ছে computer and principal equipment manufacturing, এরপরে হচ্ছে গিয়ে computer system design and related service, computing infrastructure provider, data processing, hosting related service, electronic and precision equipment repair and maintenance, independent artist, writer and performers, manufacturing, reproducing magnetic and optical media, media streaming distribution service and other media network and content providers, motion picture and video industries, তারপরে হচ্ছে navigational measure, medical and control instructor manufacturing. এই আরও বেশ কিছু রয়েছে, এগুলো সব পড়ছেন, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে হচ্ছে eligible occupation under Alberta Accelerated Tech Pathway. এখানে অনেকগুলো প্রফেশন রয়েছে: advertising, marketing, public relation manager, architecture and science manager, biological technologist and technicians, business development officer, market researcher analyst, business system specialist, civil engineer, computer information system manager, computer engineer, computer network and web technician, computer system developer and programmers, corporate sales managers. এই স্লাইডটা আমি পড়ছি না, আপনারা দেখে নেবেন কষ্ট করে। এইগুলোতে আপনারা সুযোগগুলো পাচ্ছেন। অনেক প্রফেশন এখানে রয়েছে অ্যালবার্টাতে, যেগুলো আপনার বিশেষ সুযোগ পাবেন। তারপর রয়েছে Saskatchewan Immigrant Nominee Program Tech Talent Pathway. তো সাসকাচুয়ান প্রভিন্সে যারা আসতে চান তাদের জন্য এখানে টেক সেক্টরে বিশেষ সুবিধা রয়েছে। স্টুডেন্টরা এখানে চাইলে আসতে পারেন। এখানে যে সেক্টরগুলো রয়েছে, eligible occupation under Saskatchewan Tech Pathway: business system specialist, computer and information system managers, computer engineer, computer network and web technician, cyber security specialist, data scientist, database analyst, তারপরে রয়েছে electrical electronics engineer, information system specialist, এরপর রয়েছে information system testing technician, software developer, programmer, software engineer, designer, user support technician, web designer, web developer, programmers. তো এই হলো অবস্থা। অনেকগুলো প্রভিন্সেও আপনাদের টেক সেক্টরের বিশাল সুবিধা রয়েছে। তো আপনাদেরকে ওয়ার্ক পারমিট হিসেবে আপনি কীভাবে আসতে পারেন, ওয়ার্কার হিসেবে আসতে পারেন কীভাবে, পিআর নিয়ে কীভাবে আসতে পারেন, সবগুলো বিষয় আমরা ভেঙে ভেঙে ধরে ধরে আপনাদেরকে দেখিয়েছি আজকের আলোচনায়। ইউএসের যে রেস্ট্রিকশন, সেটার ফলে অনেকেই যারা এখন কানাডামুখী হবেন এই সেক্টরগুলোতে, তাদেরকে স্বাগতম এবং তাদের সেক্টরগুলোকে আমরা তুলে ধরেছি। অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হবেন, এটা আমরা বিশ্বাস করি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।